সকালের নাস্তায় যদি থাকে ফুলকো ফুলকো লুচি ও ছোলার ডাল, তাহলে তো কথাই নাই। সকালের নাস্তার প্রিয় একটি নাস্তা আমার ছোলার ডাল ও লুচি। লুচি ফুলকো হওয়ার ও সফট হওয়ার টিপস অ্যান্ড ট্রিক্সও বলে দেবো আপনাদেরকে। ও ছোলার ডালটা কিন্তু একদম বিয়েবাড়ি অনুষ্ঠানের মতো করেই দেখাবো, কিন্তু খুব সহজভাবে। লুচিগুলো কিন্তু খুব সফট হয়েছে ও সবগুলোই হবে ফুলকো ফুলকো। আমার ভিডিওগুলো যারা দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমি সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিবেন, আমি যেন প্রতিনিয়ত আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমি এভাবেই আপনাদেরকে ভিডিও শেয়ার করব। আমি খুব সহজভাবেই লুচি ও ছোলার ডালের টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকে বলে দেব এই রেসিপিটিতে। চলুন তাহলে দেখে নিই রেসিপিটি। আমি যেদিন সকালে রান্না করি ছোলার ডাল আর লুচি, সেদিন রাতেই ছোলার ডালগুলো ভিজিয়ে রেখে দিই। রাতে ভিজিয়ে রেখে দিলে সকালে কিন্তু এটা সফট হয়ে যায়। আমি এটা এখন প্রেশার কুকারে সেদ্ধ করার জন্য বসিয়ে দিব। এখানে ডালটা দিয়ে দিলাম ও দিয়ে দিয়েছি ডুবো করে পানি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ। দিয়ে এটাকে চুলায় চড়িয়ে দিব সেদ্ধ করার জন্য। ততক্ষণে আমি ডোটা তৈরি করে নেব। নিয়ে নিলাম 1 কাপ ময়দা, দিয়ে দিব স্বাদ মতো লবণ ও 3 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। এটা ততক্ষণ পর্যন্ত মাখিয়ে নিব ততক্ষণ পর্যন্ত না দেখা যাবে যে আটাটা মুঠ পাকালে দলা পেকে আসছে ও ভেঙেও যাচ্ছে। তারপরে কুসুম গরম পানি দিয়ে আমি এটাকে একটা ডো তৈরি করে নেব। লুচির ডো কিন্তু কুসুম গরম পানি দিয়ে করতে হয়। অবশ্যই কুসুম গরম পানি থেকে একটু গরম পানি দিয়ে আপনারা এটাকে ডো তৈরি করবেন, তাহলে লুচিগুলো ফুলকোও হবে আর অনেক সফট হবে। আমি উপরে একটু তেল দিয়ে দিলাম যেন ময়দার ডোটি ড্রাই না হয়ে যায়। এর ফাঁকে আমার ছোলার ডালটা সিদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু 2 থেকে 3টা শীষ আসলেই সেদ্ধ হয়ে যায়, বেশি সময় প্রয়োজন লাগে না। আমি এখন এটাকে রান্না করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, দিয়ে দিলাম হাফ চামচ শাহি জিরা ও হাফ চামচ কালো জিরা। এখানে দিয়ে দিব 1/4 কাপ পেঁয়াজ কুচি, 3-4টা মরিচ ও 2টা টমেটো কুচি করা। এটা একটু ভেজে তারপর আমি টমেটোগুলো দিয়ে দিব। এখানে আমি 3টা আলু ছোট সাইজ করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিব। পেঁয়াজ মরিচটাকে আলুর সাথে খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম একটা দারুচিনি। এই পর্যায়ে দিয়ে দেবো টমেটোটি।
সবজিগুলোকে একসাথে ভেজে নেব। আলুটাকে যদি এভাবে করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু ছোলার ডালের স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চামচ। দেখবেন যে ভাজতে ভাজতে টমেটোটা কিন্তু একদমই মাখা মাখা হয়ে যাবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ রসুনের বাটা, হাফ চামচ আদা বাটা। এটা কিন্তু আলুটা আমার সেদ্ধ হওয়ার পথে হয়ে গিয়েছে। এখন আমি স্প্যাচুলা দিয়ে হালকা হালকা করে এটাকে ম্যাশ করে দেব। খুব বেশি কিন্তু ম্যাশ করা যাবে না। আলুটা একটু আস্ত থাকলে খেতে অনেক ভালো লাগবে। এটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি ছোলার ডালটি দিয়ে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। ঢেকে আমি এটা কিছুক্ষণ রান্না করে নেব। দিয়ে দিলাম 3টা শুকনো মরিচ
সন্ধ্যার সময় খাবার।
ও দিয়ে দিলাম ধনে পাতা। এটা কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ঢেকে রেখে দেব। এখন আমি লুচি তৈরি করে নেব। ছোট ছোট লেচি কেটে নিব।
চকলেট মজা, তাই না? অসাধারণ মিষ্টি।
সকালের নাস্তায় লুচি ও ছোলার ডাল কারই না ভালো লাগে। সত্যি এটা কিন্তু খুবই মজার একটি নাস্তা। আপনারা সকালের নাস্তায় বা বিকেলের নাস্তায় কিন্তু অবশ্যই রাখতে পারেন। ছোলার ডাল না থাকলে লুচি দিয়ে চা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। ছোট ছোট লেচি কেটে নিলাম। এখন এটাকে আমি মিডিয়াম সাইজে করে বেলে নেব। সবগুলো লেচি আমি একবারে বানিয়ে নিব, তারপরে আমি এগুলো ভাজবো। আপনারা অবশ্যই আপনাদের ইচ্ছে মতো এটাকে সাইজ করে বেলে নেবেন। আমি একটু বড়ই রেখেছি। এখন এগুলোকে ডুবো তেলে ভেজে নেব।
সব থেকে মজা বেশি।
লুচির ডোটা যদি একটু ভালো করে মোথা হয় তাহলে কিন্তু যদি আপনি ডুবো তেল না দেন তাও লুচি খুব সুন্দর করে ফুলে যাবে। শুধু ডোটাকে খুব ভালো করে মথে নিতে হবে। অবশ্যই আমি সাজেস্ট করব কুসুম গরম পানি দিয়ে ডোটাকে মাখিয়ে নেবেন। ঠান্ডা পানি দিয়ে মাখিয়ে নিলে কিন্তু লুচি একদমই ফুলবে না, আবার ক্রিস্পি হয়ে যাবে। লুচির যে সফটনেসটা সেটা আর থাকবে না। আমি সবগুলো এভাবে ভেজে নেব। আমার লুচিগুলো কিন্তু সবগুলোই ফুলকো হয়েছে।
ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলো সার্ভ করব। ছোলার ডালটিকেও পরিবেশন করব। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে।
বাইরে তোমাকে জোর করতে বলবে, খাইয়ে তোমাকে বাঁচাবো, তাই না? তারপরে বলবে, হ্যাঁ আমার বোনকে কে নষ্ট করবে, তাই না? এটা নিজের নিজের ভাই ছাড়া কেউ বাঁচায়?
দেখুন লুচিটা কি সফট হয়েছে, সত্যি এটা একদমই নরম তুলতুলে আর খেতে খুবই মজা। আমার যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
ওটা এবার মারতে হবে, তাই না? জানি।
চ্যানেলটিকে সবাইকে আমি অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।